স্থানীয় কয়েকজনকে পথপ্রদর্শক হিসেবে নিজেদের সঙ্গে নিয়েছিল চার্লস উইলিয়ামসন। তাদের মধ্যেই একজন শোনায় সাবধান বাণী।
স্যার, বছরের পর বছর লাক্সরের এই অঞ্চলের গল্প শুনেছি আমরা। আমাদের বাপ ঠাকুরদাদের বলতে শুনেছিলাম এই মন্দিরের কথা। তখনও এই মন্দিরের অস্তিত্বের কথা আমাদের জানা ছিল না, কিন্তু ওরা বলতো এই এলাকায় বালির নিচে গোপন রয়েছে নাইট দেবতার মন্দির এবং সেই মন্দিরে নাকি ভয়াবহ কিছু অস্তিত্ব রয়েছে।
চার্লস ও বাকি সদস্যদের কেউই সেই সাবধানবাণী কানেও তোলে না। চার্লস সহ বাকি সদস্যরা প্রবেশ করে মন্দিরের ভিতরে। মন্দিরটি নাইথ দেবতারই বটে। যখন এই জগৎ সংসারের অস্তিত্ব ছিল না, তখনও বিরাজমান ছিলেন এই নাইথ। মাকড়সা যেমন ধীরে ধীরে জাল বোনেন, ঠিক তেমনভাবেই নাইথ সুচারুভাবে গড়ে তুলেছেন এই জগৎ সংসার। মন্দিরের বিভিন্ন অংশে বিশালাকায় এক মাকড়সা এবং তার কাহিনী যত্ন সহকারে খোদাই করা হয়েছে। নাইথের মাধ্যমে রা ও অ্যাপোপিসের সৃষ্টি, নীল নদের তীরে বসবাসকারী বহু পুরনো কোনো জাতির নাইথ আরাধনা, পরবর্তীতে রা ও অ্যাপোপিসের চিরন্তন যুদ্ধ, ওসাইরিস ও সেটের সংঘর্ষ, ওসাইরিসের মৃত্যু, ওসাইরিস ও আইসিসের সন্তান হোরাস ও সেটের ভয়াবহ যুদ্ধ সহ অজস্র অজানা কাহিনী বর্ণিত রয়েছে এখানে। তবে স্থানীয় বাসিন্দারা কয়েকটি হায়ারোগ্লিফিক্স এবং একটি বিশেষ চাকতির ছবির প্রতি চার্লসের দৃষ্টি আকর্ষণ করেছিল। সত্যি এমন হায়ারোগ্লিফিক্স বা এমন কোনো চাকতির ছবি অন্য কোনো মন্দির অথবা গ্রেট পিরামিডের অভ্যন্তরীণ দেওয়ালে এখন অবধি দেখেননি চার্লস।
এটা কিসের চাকতি?
কৌতূহলবশত জানতে চেয়েছিল চার্লস। স্থানীয় সেই বাসিন্দার মুখে ফুটে উঠেছিল ভয়ের ছাপ।
সঠিক করে আমিও জানি না, তবে শুনেছি এই চাকতি সাক্ষাৎ ধ্বংসের প্রতীক। যে সৃষ্টি করতে পারে ধ্বংস তার দ্বারাই সম্ভব। এই চাকতি ডেকে আনতে পারে সর্বনাশ, শুরু হতে পারে মহাপ্রলয়। এবার আপনি ঠিক করুন এই মন্দিরের ভেতরে ঢুকবেন কি না।
আরও কিছু জানার প্রবল ইচ্ছে থাকলেও আর একটিও কথা চার্লসকে বলেনি সেই বাসিন্দা। শেষ অবধি সমস্ত সাবধানবাণী উপেক্ষা করে নাইথের মন্দিরের অন্দরমহলে প্রবেশ করে চার্লস ও তার দলবল।